সবচাইতে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের এই বিজয়নগর মডেল দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত। এখানে এই মাদ্রাসাটা একদিনে অবহেলিত ছিল, এই মাদ্রাসার খোঁজ খবর ছিল না। আজকে সমাজের বিভিন্ন পর্যায়ের লোকজন, রাজনৈতিক, সামাজিক বিভিন্ন ব্যক্তিবর্গ এগিয়ে আসছেন। এগিয়ে আসার কারণে আজকে মাদ্রাসার অনেক উন্নতি হয়েছে। আজকে এই মাদ্রাসায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী লেখাপড়া করিতেছে। এখানে চোদ্দ জন বর্তমানে শিক্ষক আছেন, অভিজ্ঞ অভিজ্ঞ শিক্ষক মন্ডলী আছেন। আজকে এই মাদ্রাসায় অত্যন্ত ভালো মানের লেখাপড়া হচ্ছে। ভালো মানের লেখাপড়া হচ্ছে, যার কারণে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী এখানে অনেক বেশি। আজকে অভিভাবকরা অনেক সচেতন। আমাদের এই মাদ্রাসায় অভিভাবকরা অনেক ছাত্রছাত্রী ভর্তি করেছেন এবং অনেক অভিভাবক সার্বক্ষণিক এই ছাত্রছাত্রীদের লেখাপড়া তদারকি করেন, ওনারা আসেন, খোঁজখবর নেন, যার কারণে আজকে মাদ্রাসায় এই অবস্থা এসে দাঁড়িয়েছে। এর পিছনে বিভিন্ন ব্যক্তিবর্গের অনেক অবদান আছে। এখানে না বললেই নয়, আবু নাসের খন্দকার সাহেব এই মাদ্রাসার সভাপতি ছিলেন। ওনার অনেক পরিশ্রম, শ্রম, ঘাম এই মাদ্রাসার সাথে জড়িত। আমি ফজর নামাজের পরে দেখতাম উনি একটা পাইপ দিয়া মাদ্রাসার যে কাজগুলি সেখানে পানি দিচ্ছে ফজর নামাজের পর পরে। সার্বক্ষণিক উনি নিজেই এই পরিশ্রমগুলা করতেন, সার্বক্ষণিক দেখাশোনা করতেন। আমাকে নিয়ে উনি অনেক সিমেন্ট কালেকশন করতেন, টাকা কালেকশন করতেন এই মাদ্রাসার জন্য। উনি জানতো যে কাকে দিয়ে কোন কাজ করলে মাদ্রাসার উন্নয়ন হবে, তার কাছে যায় শরণাপন্ন হতেন। পরবর্তীতে ওনার আসলে স্মরণশক্তি লোপ পাওয়ার কারণে পরবর্তীতে এই মাদ্রাসার দায়িত্বভার গ্রহণ করেন হোসেন খন্দকার এবং হাসান খন্দকার। হোসেন এবং হাসান খন্দকার এই মাদ্রাসার দায়িত্ব গ্রহণের পরে মাদ্রাসার অনেক উন্নয়ন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে।
এখানে অনেক হয়েছে। আজকে হাসান হোসেনের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে মাদ্রাসার জায়গা উদ্ধার হয়েছে এবং আরো অনেক জায়গা বাকি আছে মাদ্রাসার, যে জায়গাগুলি উদ্ধারের অপেক্ষা আছে। আগামী দিনে আমরা সকলের সহযোগিতা নিয়ে মাদ্রাসার জায়গা উদ্ধার করে একটি পরিকল্পনা মাফিক একটা মডেল দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হবে। এবং এই মাদ্রাসার অনেক বর্তমানে যারা দায় দায়িত্বে আছেন, বিশেষ করে হাসান হোসেন, তাদের অনেক পরিকল্পনা, তার সাথে আমরা তাদের সাথে একমত পোষণ করছি এবং এই মাদ্রাসা একদিন কামেল মাদ্রাসা পরিণত করার চিন্তা ভাবনা রয়েছে। এই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। অভিভাবকবৃন্দ, আজকে এই মাদ্রাসার প্রতি যারা ছাত্রছাত্রী দিয়ে মাদ্রাসাকে সুন্দরভাবে পরিচালনার সহযোগিতা করতেছেন, আপনাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা। আমরা এই মাদ্রাসার কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আগামী দিনে আরো বেশি ছাত্রছাত্রী দিয়ে এই মাদ্রাসাকে একটি পরিপূর্ণ এবং ভালো একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আপনাদের অনেক দায় দায়িত্ব আছে, আপনারা সেই কাজটি করবেন। অনেক মাদ্রাসায় দেখা যাচ্ছে যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে না, কিন্তু আমরা গত বছর থেকে এই উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগের মধ্যে আমরা যারা আছি, বিশেষ করে হাসান হোসেন খন্দকার এবং আমাদের মাদ্রাসার সুপার সহ আমাদের এই যে আমার সামনে পাশে বসা বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক যারা।